আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসরের দ্বিতীয় ম্যাচে দুবাইতে মুখোমুখি বাংলাদেশ ও ভারত, যেখানে আগে ব্যাট করতে নেমে প্রথম ইনিংসে দারুণ ব্যাটিং বিপর্যয়ে পড়ে বাংলাদেশ। তবে তাওহীদ হৃদয় ও জাকের আলী অনিকের ইতিহাস গড়া ব্যাটিং তাদের বিব্রতকর স্কোরবোর্ড থেকে মুক্তি দিয়েছে। বাংলাদেশ অল আউট হওয়ার আগে করেছে দুশো আঠাশ রান। সব মিলিয়ে প্রথম ইনিংসে বেশ কয়েকটি রেকর্ডও হয়েছে। বৃহস্পতিবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজের অভিষেক ম্যাচেই সেঞ্চুরি করেছেন হৃদয়। যদিও ক্র্যাম্প নিয়ে শেষ দিকে বেশ বড় একটা সময় তাকে খুঁড়িয়ে খুঁড়িয়ে খেলতে হয়েছে। যদিও তিনিই প্রথম নন, এমন কীর্তি আছে বাংলাদেশের আরও এক ব্যাটারের। এছাড়া ভারতীয় পেসার মোহাম্মদ শামি পাঁচ উইকেট শিকারের পথে দ্রুততম দুইশো উইকেট এবং বিরাট কোহলি ক্যাচ ধরার ক্ষেত্রে রেকর্ড গড়েছেন। এই ম্যাচে বেশ কয়েকটি রেকর্ড হয়েছে। তার মধ্যে হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির অভিষেক ম্যাচে বাংলাদেশের দ্বিতীয় ক্রিকেটার হিসেবে সেঞ্চুরির কীর্তি গড়েছেন হৃদয়। এর আগে প্রথম এই রেকর্ডটি ছিল তামিম ইকবালের। সব মিলিয়ে হৃদয় নবম ক্রিকেটার হিসেবে এই প্রতিযোগিতায় নিজের প্রথম ম্যাচে সেঞ্চুরি করলেন। এছাড়া নন ওপেনার হিসেবে তিনি দ্বিতীয় সেঞ্চুরিয়ান। এখন পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের হয়ে পাঁচজন সেঞ্চুরি পেয়েছেন। হৃদয়ের আগে একটি করে সেঞ্চুরি করেছেন তামিম, সাকিব, শাহরিয়ার নাফিস ও মাহমুদুল্লাহ রিয়াদ। এছাড়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে ষষ্ঠ বা তার নিচের উইকেট জুটিতে সর্বোচ্চ রান এটি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ষষ্ঠ উইকেটে সর্বোচ্চ একশো একত্রিশ রানের রেকর্ড হয়েছিল উনিশ বছর আগে, যা আজ নিজেদের দখলে নিয়েছেন হৃদয় জাকের। একই উইকেটে এটি ভারতের বিপক্ষে ওয়ানডেতে যে কোনো দলেরই রেকর্ড জুটি। ইতিহাস গড়া জুটির পথে হৃদয় জাকের দুজনেই ফিফটি পেয়েছেন। এছাড়া ভারতের হয়ে ওয়ানডেতে যৌথভাবে সর্বোচ্চ ফিল্ডার হিসেবে।